কদম ফুলের ভাপা পিঠে বানানোর পর একটা তাল থেকে বেশ কিছুটা পরিমাণে তালের কাত বেঁচে গিয়েছিল, তাই দিয়ে আজ আমি ভাবলাম আপনাদের সাথে আরও একটা ভাপা পিঠে রেসিপি শেয়ার করি। সম্পূর্ণ ডিম ছাড়াই আজ আমি ভাপা পিঠের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ আমি পাকা তাল দিয়ে চারটে ভাপা পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য যে বাটিগুলোতে ভাপা পিঠে বানাবো সেই বাটির মাপ করে 4 ভাগের 3 ভাগ আমি গুঁড়ো চাল নিয়ে নিয়েছি। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। এই ময়দাটা ভাপা পিঠে বানানোর জন্য চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন, তবে এই ময়দাটা দিলে বেশ নরম হয় ভাপা পিঠেগুলো। গুঁড়ানো চাল এবং ময়দার মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দেখুন খুব ভালোভাবে লবণটা চাল এবং ময়দার মধ্যে মিশিয়ে নিচ্ছি। লবণ খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটির মাপ করে 3 ভাগের 1 ভাগ সাদা তেল। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মাপ করে তালের কাত। তালের কাত অল্প একটু তেলের মধ্যে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক বাটি উষ্ণ গরম দুধ। ভাপা পিঠেগুলো বানানোর জন্য এই উষ্ণ গরম দুধটা দিলে ভাপা পিঠেগুলো অনেকটাই নরম হয়, তার জন্য এখানে আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করছি। আপনারা যদি নিরামিষ ছাড়া সম্পূর্ণ আমিষভাবে বানাতে চান সেক্ষেত্রে এখানে আপনারা দুটো ডিম দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এক বাটি উষ্ণ গরম দুধ তালের এই মিশ্রণটার মধ্যে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এক বাটি উষ্ণ গরম দুধ দিয়ে তালের মিশ্রণটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই তালের মিশ্রণটা প্রথম দিকটা অনেকটাই আঠালো মতো হবে, তারপর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে থাকলে যখন চিনিটা গলতে থাকবে তখন দেখবেন এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। 5 মিনিট মতো তালের মিশ্রণটা খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি আর চিনিটাও খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা মিশ্রণটার মধ্যে দিয়ে দেখুন খুব ভালোভাবে নারকেল কোড়া মিশ্রণের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন যে বাটিগুলোতে আমি ভাপা পিঠে বানাবো সেই সমস্ত বাটিগুলোতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। সব বাটিগুলোর মধ্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আগে থেকে যে তালের মিশ্রণটা তৈরি করে গেছিলাম সেই মিশ্রণটা অল্প একটু ফাটিয়ে নিয়ে প্রতিটা বাটির মধ্যে আমি মিশ্রণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। প্রতিটা বাটির মধ্যে মিশ্রণটা দেওয়ার পর বাটিগুলো অল্প একটু ঠুকে ঝাঁকড়ে নিচ্ছি এবং তারই সাথে ওপর থেকে হাত দিয়ে যতটা পারা যায় সুন্দরভাবে একটা লেবেল তৈরি করে দিচ্ছি। এবার এই ভাপা পিঠেগুলো ভাপানোর পর দেখতেও যাতে সুন্দর লাগে এবং খেতেও ভালো হয় তার জন্য এর উপরে আমি অল্প পরিমাণে কোরানো নারকেল ছড়িয়ে দিচ্ছি।
সব বাটির মিশ্রণে ওপরে আমি অল্প পরিমাণে কোরানো নারকেল দিয়ে দিয়েছি। এবার দেখুন, এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি এই মিশ্রণের বাটিগুলো একটা একটা করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন, একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই ছিদ্র পাত্রটা আমি কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। এবার কড়াইয়ের মুখ ঢাকনা দিয়ে এগুলোকে আমি 20 মিনিট মতো খুব ভালোভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাপিয়ে নেব। 20 মিনিট বাদে তালের এই ভাপা পিঠেগুলো ঢাকনা খুলে দেখে নিলাম। দেখুন, এই তালের ভাপা পিঠেগুলো আগের তুলনায় অনেকটাই ফুলে গেছে। এবার এই ভাপা পিঠেগুলো আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তালের ভাপা পিঠেগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে পিঠা পাশগুলো খুব ভালোভাবে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে অল্প একটু পাশগুলো কেটে নিলেই দেখবেন খুব ভালোভাবে ভাপা পিঠেগুলো বের হয়ে আসবে। দেখুন কত সহজেই এই ভাপা পিঠেটা বাটি থেকে বের হয়ে এলো, আর ওপরটা কতটা জালিদার হয়েছে ভাপা পিঠেটা, আর ততটাই হয়েছে নরম। অনেকেই আছেন তালের মধ্যে ডিম দিয়ে কোনো রেসিপি বানাতে চান না, তারা চাইলে এইভাবে ডিম ছাড়াই সম্পূর্ণ নিরামিষভাবে তালের ভাপা পিঠে বানিয়ে নিতে পারেন। ভাপা পিঠের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।